আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসছে ফাহিমের আব্বু।
আজকে হয় পাস্তা।
আচ্ছা, ঠিক আছে।
আজকে আমরা পাস্তা খাবো, চলো। না বাবা?
তাহলে আজকে ইফতারের জন্য হচ্ছে পাস্তা বানাবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসো।
চলো।
এই যে বাবা।
স্কুল থেকে এসে ফাহিম দিশা আর হচ্ছে শুতে গেছে গা একটু। সাফওয়ান, কোথায় যাচ্ছেন?
আমি এখন গাড়ি চালাতে চাইলাম।
সাইকেল। আমার সাফওয়ান হচ্ছে একটু সাইকেল চালাবে। আজকে আমার সাফওয়ান রোজা রাখে নাই। <laughs> আমার সাফওয়ান কয়টা রোজা রাখছে তো বাবা, এদিকে আসেন, বলেন। না, আজকে তো আপনি রাখেন নাই। আপনি রোজা কয়টা রাখছেন?
ও, দুইটা।
<laughs> আমার সাফওয়ান দুইটা রোজা রাখছে, মাশাআল্লাহ। চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ। তো আজকে রাখে নাই। আজকে আমার সাফওয়ান হচ্ছে স্কুল থেকে এসে এই যে সাইকেল চালাচ্ছে, মাশাআল্লাহ। ওর আব্বু ওকে সাইকেল চালানো শিখাইছে, প্রথমে পারতো না, চার চাক্কা ছাড়া পারতো না আর কি প্রথমে, এখন দুই চাক্কায় চালাতে পারে মাশাআল্লাহ। এই যে আমাদের হচ্ছে বাসার সামনে যে রোডটা আছে, ওই রোডের মধ্যে চালাচ্ছে। ওদিকে হচ্ছে মেইন রোড। আমার মেহেক কি বলছে? ওই রোডে যাইয়েন না বাবা, ওই যে ওই রোডে যাইয়েন না, ওখানে তো বড় বড় গাড়িগুলো আসে।
একটু পরে মেহেকের আজকে ভ্যাকসিন আছে, তো ডক্টরের কাছে নিয়ে যাব।
হঠাৎ করে রোদ চলে আসছে। রোদ উঠছে না বাবা? বাতাসও করছে, মাশাআল্লাহ। নয় গরম নয় ঠান্ডা, ওয়েদারটা এত ভালো লাগছে।
ওরা ভাই বোন, মাশাআল্লাহ। এদিকে দেখো তো আম্মা, একটা পিকচার তুলি।
বাবা, আমার মেহেককে ডাক্তারের কাছে নিয়ে আসছি। আজকে সে ফ্লু টিকা গ্রহণ করবে, ফ্লু টিকা দেবে। এমনি সমস্ত টিকাগুলো আমরা নিয়মিত দিয়ে যাচ্ছি। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট ফ্লু টিকার। ও বাবা মেহেক, এই যে ভ্যাকসিন আনতে গেছে, ডাক্তার একটু চেক করছে, সবকিছু চেক করে গেছে এখানে।
ভ্যাকসিন আনতে গেছে ওরা।
বাবা।
মেহেক এখন ওয়েট করছে ভ্যাকসিন মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি পাখি? আমার পাশে একদম। মাশাআল্লাহ, কবুতর মনে হয়।
মেহেককে ভ্যাকসিন মেরে আমরা বাসায় চলে আসছি।
চিকেন দিয়ে রান্না করব পাস্তাগুলা। তো তার জন্য হচ্ছে লাগবে চিকেন ব্রেস্ট। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, আর সাথে হচ্ছে চিজ।
চিকেন ব্রেস্টটা ফাহিমের আব্বু ফ্রেশ নিয়ে আসছে মার্কেট থেকে, সাথে চিজ সহ। তো আজকে পাস্তা বানানোর জন্য
পাস্তা বানাচ্ছি আমি আজকে ইফতারের জন্য। এখানে হচ্ছে দুই ধরনের দিচ্ছি, দুই ধরনের পাস্তা। আজকে ইফতার করব হচ্ছে পাস্তা দিয়ে। এদিকে হচ্ছে পাস্তার জন্য মিল্কগুলা রেডি করেছি, রেডি করছি আর কি, জাল দিচ্ছি। আর হচ্ছে চিকেন ব্রেস্টগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে একটু জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর হচ্ছে সয়া সস।
1 চামচ হচ্ছে আদা বাটা আর 1 চামচ হচ্ছে রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে একটু ফ্রাই করে নিচ্ছি।
চিকেনগুলা হালকা ভেজে নিয়েছি, এই যে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে 1 মিনিটের জন্য রেখে এগুলো হচ্ছে নামাই ফেলবো।
চিকেনগুলো হয়ে আসছে, এই যে। এভাবে পাস্তা রান্না করলে আমার বাচ্চারা আর হচ্ছে ফাহিমের আব্বু ভীষণ পছন্দ করে। দুধগুলো যখন ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলা। মিল্কগুলাতে এখন হচ্ছে চিকেনগুলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। মিল্কগুলার মধ্যে হচ্ছে চিকেনগুলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে দিব চিজ।
ফাহিমের আম্মু কি করতেছো আজকে?
আজকে তুমি বলছো না পাস্তা করতাম?
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতে আসছি। আমি একটু ঘুম গেছিলাম। তুমি আমাকে রেস্টে পাঠাইয়া এগুলো বানাইতেছো না?
হ্যাঁ, হয়ে গেছে অলমোস্ট।
তা বাচ্চারা এই যে বায়না ধরে যে কয়দিন পর বায়না ধরে।
কয়দিন পর পর।
ফাহিমের আম্মু রান্না করলে পাস্তা অনেক মজা হয়। আমিও পেট ভরে খাই, বাচ্চারাও খায়, সেজন্য বাচ্চারা বায়না ধরে।
এভাবে রান্না করলে পাস্তাগুলো অনেক মজা হয়।
হয়ে গেছে, পাস্তা হয়ে গেছে?
একদম রেডি। এখন তোমরা ইফতার করবো আজকে শুধু পাস্তা দিয়ে।
মিল্কগুলো আমি তৈরি করেছি হচ্ছে একটা পাতিলার মধ্যে অল্প বাটার দিয়েছি, সাথে 2 চা চামচ হচ্ছে ময়দার গুঁড়ো দিয়েছি। ওগুলো একটু ভেজে নিয়ে মিল্কগুলো ওখানে ঢেলে দিয়েছি। আর হচ্ছে 1 চা চামচ চিনি দিয়েছি, অল্প শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
আজকে আমি কোরাল মাছ আমি রান্না করতেছি, যেহেতু ফাহিমের আম্মু আঙ্গুল কেটে গেছে, আমাদের জন্য ইফতার বানানোর সময়, ওই পেঁয়াজ কাটার সময় আঙ্গুল কেটে গেছে। তো আজকে আমি হেল্প করতেছি, শুধু মাছটা আমি রান্না করব।
হ্যাঁ।
আসলে
বউয়ের সেবা করা সুন্নত, আমাদের নবীও করতো।
হ্যাঁ, এটা আর কি। আমি পেঁয়াজ কাটতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি হাতে ব্যথা পাইছি, যার কারণে কেটে গেছি আর কি। পানি পড়লে জ্বলতেছে, সেজন্য ফাহিমের আব্বু বলতেছে মাছগুলো আমি বসাই আজকে, আমি রান্না করি। তো মাছগুলা ফাহিমের আব্বু রান্না করছে সেহেরির জন্য। পেঁয়াজ কাটলো।
এখন পেঁয়াজ দিয়ে দিতেছি, অলিভ অয়েল দিছি। বিসমিল্লাহ।
চলেন আমরা দেখি কিভাবে রান্না করছে ফাহিমের আব্বু।
বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন আছে, ওরা চিকেন দিয়ে খাবে, আমি আর ফাহিমের আব্বু মাছ দিয়ে খাবো। ফাহিমের আব্বু মাংস বেশি খায় না, ওর কোলেস্টেরলের সমস্যা, যার কারণে মাছ বেশি খায় ফাহিমের আব্বু, প্রিয় হচ্ছে মাছ।
লবণ দিই।
মাম্মা, মন থেকে দোয়া নিয়ে নিচ্ছ তুমি, বুঝছো? মন থেকে দোয়া করতেছে তোমার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া চাই আমি শুধু।
আমার মেহেক কি করছে? বসে আছে। আমার মেহেক বসে আছে। ফাহিমের আব্বু এখন হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম কাটছো না?
হ্যাঁ।
কাঁচামরিচ।
ক্যাপসিকাম। যে
মাশাআল্লাহ, অনেক মজা হয়। ফাহিমের আব্বু মাঝে মাঝে রান্না করে খাওয়ায়। মাম্মা, মাম্মা, আমার মাম্মা কি কই রে? আমার মাম্মা বসে আছে। আমার মেহেক মা বসে রইছে। ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, এগুলা কাটা হয়ে গেছে। একটা বেগুনও দিবে। হয়ে আসছে পেঁয়াজগুলা, না?
আর একটু বাদামি কালার হতে হবে।
আর একটু ফাহিম, তিশামণি, আমি, আমরা সবাই লাইক করি ফাহিমের আব্বুর রান্না। এদিকে হচ্ছে বেগুনগুলা এভাবে কাটছে। ওখানে মশলা দিছ?
এখানে পেঁয়াজ দিছিলাম, এরপরে মরিচের গুঁড়া, এরপরে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মশলার গুঁড়া, অর্থাৎ ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া।
বাস, এখন এটা হবে, কষানোর পর একটু কষাবো, তখন বাকিটা দেবো।
মাছগুলা দিয়ে দিচ্ছে।
মাছের পেটি অনেক মজা।
টমেটো, ক্যাপসিকাম যেগুলো কেটে রাখছে এগুলো দিয়ে দিচ্ছে। একটা হচ্ছে শুধু একটা বেগুন, বেগুন দিয়ে দিচ্ছে।
একটা বেগুন দিতেছি। এই যে আমার জান, এটা আমার কলিজা, কলিজা, আমার কলিজা, কলিজা আমার।
এদিকে মাছের অবস্থা কি? মাছগুলো হয়ে আসছে। আমরা এগুলো দিয়ে
আমার মাছ রান্না হয়ে গেছে, কোরাল মাছ। এগুলো দিয়ে আমরা সেহরি করব।
দেখতে অনেক লোভনীয় লাগতেছে, সেই স্বাদ হয়েছে। আমি লবণ দেখছিলাম, সেই স্বাদ।
তুমি তো বলবে, তোমার থেকে তুমি যে রান্না করো এগুলো থেকে তো স্বাদ বেশি হবে না।
না না, তোমার হাতের রান্না ভীষণ মজা। আমার তোমার হাতের রান্না বেশি ভালো লাগে, মাঝে মাঝে খাইতে ইচ্ছা করে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে হেল্প করার জন্য, রান্না করে আজকে খাওয়ানোর জন্য। ফাহিমের আব্বু গরম গরম ভাতের সাথে মাছ দিয়ে নিচ্ছে, এই যে সেহেরি করছে।
ভাতের সাথে মাছ নিতেছি। টমেটো আমার খুব পছন্দ। বেগুন নিতেছি।
বেগুনগুলা অনেক স্বাদ হবে। এই যে ফিশ নিচে
পিসের একটা নিনি, কি করবো?
নিয়ে নাও, পেটি পেটি মাছের পেটি।
ও,
সেহেরি করছে ফাহিমের আব্বু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাহিমের আব্বু বসে গেছে, এখন হচ্ছে আমি খাবার নিয়ে বসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।